আপনি নগদ এবং কিস্তি দুইটা ফ্যাসিলিটিস পাচ্ছেন এবিএস ব্রেকিংয়ে। অর্থাৎ আমাদের এক্স ব্লেডটা হচ্ছে যে প্রোগ্রামিং ইঞ্জিন, অ্যাট্রাকটিভ এবং বেস্ট মাইলেজের বাইক, সেটা কিন্তু Hornet 2.0। হ্যালো দর্শক, আমি আশিস আবারও চলে এসেছি আপনাদের মাঝে ভেনাস অটোর পক্ষ থেকে। অর্থাৎ ভেনাস অটোর কিন্তু খুব রিসেন্টলি শারদীয় যে উৎসবের যে আমেজটা সবেমাত্র শেষ হলো, বাট শেষ কিন্তু হয়নি আমাদের এক্স ব্লেডের স্টক। আপনি যদি চান আপনার ফ্যামিলি রাইড নিয়ে সুন্দরভাবে যেভাবে পুজোয় একটা সুন্দর রাইড দিলেন, সেমভাবে যদি আবারও আগামী পুজো বা আগামী ঈদে যে রাইডটা দিতে যাচ্ছেন তার জন্য অ্যাভেলেবেল স্টক কিন্তু ভেনাস অটো আশ্রম হোন্ডা শোরুমে আছে এবং আপনাদের স্বাগতম জানানোর জন্য আমরা সদা ভেনাস অটো টিম আপনাদের কাছে সদা প্রস্তুত। প্রথমেই বলি, এক্সব্লেডের যে মাইলেজ এবং যে পারফরমেন্স, বর্তমানে যে এফআই এবিএস এর নতুন যে আপডেট এডিশন এসছে সেটা নিয়ে বিস্তারিত জানাবো। এবং এক্সব্লেডের কিন্তু চারটি কালার খুবই গর্জিয়াস একটা কালার এবং চারটি কালারই কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সব থেকে মোস্ট ফেভারিট যে কালারটা, যেটা সর্বাধিক আমাদের কাছে কাস্টমারের ডিমান্ড থাকে, সেটা হচ্ছে যে এক্সব্লেডের ব্ল্যাক কালার। ওয়াও, কত সুন্দর একটা কালার! নিউ এডিশনের এই ব্ল্যাক কালারের এডিশনটা কিন্তু আসলেই অনেক চমৎকার এবং খুব অ্যাট্রাকটিভ একটা কালার। বর্তমানে Xblade কিন্তু আগের সেই একই ফিল্ডে আছে, অর্থাৎ আগের যে ইয়েটা ছিল, অর্থাৎ এর যে মডেলটা ছিল, অর্থাৎ রোবোটিক ফেস এবং বাদবাকি যে জিনিসগুলো ছিল সেগুলো সব একই আছে। কিছু কিছু জিনিস চেঞ্জ আসছে, সেটা আমি একটু দেখাই। সর্বপ্রথম এক্সব্লেডের যে চেঞ্জ আসছে এটা হচ্ছে গ্রাফিক ডিজাইন। খুব চমৎকার একটা ডিজাইন করছে বর্তমানে এক্সব্লেডের ব্ল্যাক কালারের সাথে এটা কিন্তু অ্যাকচুয়ালি অরেঞ্জ কালারের একটা শেপ, খুব চমৎকার একটা ডিজাইন যেটা হচ্ছে এক্সব্লেডের নিউ এডিশনে আসছে। এরপরে বলি আছে যে এবিএস ব্রেকিংয়ে, অর্থাৎ আগের যে ব্রেকটা ছিল সেখানে সিঙ্গেল ডিস্ক এবং ডাবল ডিস্ক এডিশন ছিল, বাট এখন কিন্তু সিঙ্গেল চ্যানেল এবিএসে পেয়ে যাচ্ছেন। এবং বর্তমানে কিন্তু এক্সব্লেডের ডাবল ডিস্ক ছাড়া কোনো এডিশন নাই। অর্থাৎ অনেকেই বলে যে সিঙ্গেল ডিস্কটা কোথায়, সিঙ্গেল ডিস্কের প্রাইসটা কত। তো আসলে সিঙ্গেল ডিস্কটা কিন্তু এখন আর পাওয়া যায় না, এক্সব্লেডে কিন্তু ডাবল ডিস্ক এডিশনটাই পাওয়া যাবে। এবং এই বাইকটা বর্তমানে কিন্তু এফআই এবিএস, অর্থাৎ পিজিএম এফআই, নর্মালি এফআই কিন্তু সবারই থাকে, বাট আমাদের এক্সব্লেডটা হচ্ছে যে প্রোগ্রামিং ইঞ্জিন। হ্যাঁ, পিজিএম এফআই জিনিসটা একটু কেমন না, এফআই তো সবারই থাকে, পিজিএম এফআই খুব সুন্দর একটা বিষয়। সেটা হচ্ছে হোন্ডার যে নিজস্ব টেকনোলজি, সেটা হচ্ছে যে পিজিএম এফআই। অর্থাৎ নর্মাল যে এফআই ইঞ্জিনে আপনি যে মাইলেজটা পাবেন তার থেকে ওটার একককে আরও ভেঙে দিছে, এইটাই হচ্ছে পিজিএম এফআই। অর্থাৎ নর্মাল যে এফআই এবিএসের যে মাইলেজ পাই তার থেকে এই বাইকের মাইলেজটা কিন্তু আরও বেশি পাবে, যে কারণেই হোন্ডা Xblade বর্তমান মাইলেজ কিন্তু 60 কিলো পার লিটার এবং ওজনটা কিন্তু 144 কেজি। হ্যাঁ দর্শক, নিউ এডিশনের এই পিজিএম এফআইয়ের এইটা কিন্তু আপনি চাইলে একটু প্রোগ্রামিংও করতে পারবেন, অর্থাৎ ডাবল এক্সিলেশন কেবল দেখতে পারবেন, ইঞ্জিন অন অফ সুইচ যেটা নতুন এডিশন যোগ হয়েছে, এবং সর্বোপরি এর কালারগুলো একটু যদি একটু দেখাইতে বলি স্বপ্নিল দাম, খুব মোস্ট একটা ফেভারিট কালার সেটা হচ্ছে যে গ্রে কালার।
গ্রের সাথে একটা গ্রিনের কম্বিনেশন খুব চমৎকার। অর্থাৎ এটা কিন্তু ম্যাট গ্রে, অর্থাৎ ম্যাট গ্রে Xblade-এর এই কালারটা কিন্তু আগে ছিল না, বর্তমানে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন, যেটা এফআই এবিএস অর্থাৎ পিজিএম এফআই এবং সিসি কিন্তু 160 সিসি, সর্বাধিক মাইলেজ পেয়ে যাচ্ছেন, যেটা সারা বাংলাদেশে যত 160 সিসি বা 150 সিসি বাইক আছে সব থেকে বেটার মাইলেজের বাইক সেটা হচ্ছে হোন্ডা Xblade-এর এই মডেলটা। অর্থাৎ এইটার কিন্তু মাইলেজ পেয়ে যাচ্ছেন 60 কিলো পার লিটার। এবং পাশাপাশি এর যে নিউ এডিশনের যে কালারটা সেটা হচ্ছে যে গ্রে কালার, গ্রাউন্ড গ্রে। হ্যাঁ দর্শক, এটা কিন্তু গ্লসি একটা কালার, গ্রাউন্ড গ্রে, এবং খুব ইউনিক একটা কালার। আপনি চাইলে এই কালারটা নিতে পারেন এবং এই কালারের স্টক কিন্তু ভেনাস অটো আশ্রম মোড় হোন্ডা শোরুমে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। পাশাপাশি বলে রাখি, Xblade-এর যে কোনো বাইক পারচেস করতে হলে আপনি নগদ এবং কিস্তি দুইটা ফ্যাসিলিটিস পাচ্ছেন, শুধুমাত্র যশোর জেলার স্থায়ী বাসিন্দারা। অর্থাৎ যারা যশোর জেলার স্থায়ী বাসিন্দা তারা চাইলেই ক্রেডিট এবং ক্যাশ দুটো ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনাদের যদি অন্য থানা থেকে আসতে একটু ক্যারি করতে সুবিধা হয় বা অসুবিধা হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা দিচ্ছি একটা স্পেশাল ফ্যাসিলিটি, সেটা হচ্ছে যে আপনি চাইলেই অনলাইন পেমেন্ট করতে পারবেন। অর্থাৎ আপনার যদি অ্যাপস থাকে, অ্যাপসের মাধ্যমে সরাসরি আমাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবেন, তাহলে আপনার ফাইন্যান্স ক্যারি করার কোনো প্রবলেম থাকছে না। ভেনাস অটো কিন্তু সেই সুযোগটা আপনাদেরকে দিচ্ছে এবং পাশাপাশি রেজিস্ট্রেশন এবং ড্রাইভিং লাইসেন্স করার সকল সুযোগ সুবিধা কিন্তু ভেনাস অটো আশ্রম মোড়ে এই হোন্ডা শোরুম থেকেই পেয়ে যাচ্ছেন। আর যারা একটু স্পোর্টস ক্যাটাগরি এবং খুব স্টাইলিশ একটা বাইক পারচেস করতে চাচ্ছেন এই পুজো বা এই ঈদ, আগামী যে ঈদ আসছে এবং এই টোটাল এই যে বিষয়ের মধ্যে যে গাড়িটার সব থেকে মোস্ট অ্যাট্রাকটিভ এবং বেস্ট মাইলেজের বাইক, সেটা কিন্তু Hornet 2.0। দেখলেই একটা মনের প্রশান্তি আসে, দেখলে একটা মনের আবেগ আসে। আসলে আমাদের ইমোশনটা একটা এমন জায়গায় একটা থেমেছে যে গাড়ির স্টাইলিশ এবং এর পারফরমেন্স সবগুলোই একসাথে প্রয়োজন। তো সেটারই ব্যতিক্রম কিন্তু হোন্ডা রাখেনি, সেটা করছে Hornet 2.0-তে, যেটার সিসি 1 খুব চমৎকার একটা সিসি পেয়ে যাচ্ছেন 184.4 সিসি, যেটা পিজিএমএফআই। হ্যাঁ, পিজিএমএফআইটা একটু আগেই বলছি, অর্থাৎ ফুয়েলটাকে আরও একক করে ভেঙে দিছে, যে কারণে এফআই ইঞ্জিনের থেকে পিজিএমএফআই কিন্তু মাইলেজটা একটু বেশি পাওয়া যায়। পাশাপাশি বাইকটাতে আছে স্লিপার ক্লাচ, যেটা আপনার স্মুথ জোনটা অনেক বাড়িয়ে দেবে, অর্থাৎ আপনার রাইডিং শেপের জন্য খুব চমৎকার একটা শেপ দিবে। যেটার মিটারটা হচ্ছে যে ক্রিস্টাল ডিজিটাল মিটার, যে মিটারে আপনি দিনের আলো বা রাতের আলো দুইটাই খুব সুন্দর একটা ফিল পাবেন। যেটাতে থাকছে সাইড স্ট্যান্ড সেন্সর। বাইকটাতে নতুন সংযোজন সাইড স্ট্যান্ড সেন্সর, এটা নিঃসন্দেহে খুব চমৎকার একটা বিষয়। ওয়াইডেস্ট টায়ার 140 মিলিমিটারের ওয়াইডেস্ট টায়ার, অর্থাৎ অনেকেই বলে 140 70 17, কী জিনিস 140 70 17? হ্যাঁ, 140 হচ্ছে টায়ারের একেবারে রোডের সেকশনটা আমি একটু যদি স্বপ্নিলদাকে বলি, আমি একটু এটা একটু বোঝাই দিতে চাই। এই পাশটা হচ্ছে যে 140 সেগমেন্ট, এইটা হচ্ছে 70 সেগমেন্ট এবং 17 হচ্ছে রিম, অর্থাৎ রিমের সাইজটা কিন্তু 17। এই রিমের সাইজটা 17-র কারণে আপনার মাইলেজটা কিন্তু বেশি পেরে যাচ্ছে। অর্থাৎ বেশি পাচ্ছেন কী কারণে, যাদের রিমের সাইজ 16 বা 15 বা এরকম এই লেভেলে, তাদের যে মাইলেজ তার থেকে কিন্তু হর্নেটের মাইলেজটা বেশি এই রিমের কারণে। অর্থাৎ আপনি ছোটো ছোটো পায়ে হাঁটলে যেরকম আপনার পৌঁছাতে দেরি হবে, আবার বড় পায়ে হাঁটলে খুব দ্রুত যাবেন। এর এক প্যাচ দিলে যে পরিমাণ মাইলেজ পাবেন, ছোটোটাও কিন্তু সেই একই প্যাচ পড়তেছে, একই শক্তি খরচ হচ্ছে, কিন্তু মাইলেজ দূরত্বটা কমে যাচ্ছে, অর্থাৎ মাইলেজটা কমে যাচ্ছে। এই কারণেই হর্নেটের মাইলেজ কিন্তু এত চমৎকার। দর্শক, আমি কিন্তু একটু ছোটোখাটো বিষয়গুলো জানানোর চেষ্টা করছি, সব কিছু যে জানবো তাও না, আপনাদের কাছ থেকে জানার আরও আগ্রহ আছে, আমাকে সাজেস্ট করবেন। এরপরে বলি Hornet 2.0 চার চারটি কালার, চার চারটি কালারে কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রথমেই দেখাই গ্রাউন্ড গ্রে কালার, খুব মোস্ট অ্যাট্রাকটিভ কালার, যে কালারটা দর্শক ডিমান্ডের একটা অন্যতম শাড়িতে আছে। এবং পাশাপাশি ব্ল্যাক কালার, ব্ল্যাকটা হচ্ছে গ্লসি ব্ল্যাক। এর রাইডিং শেপটা যারা করছেন অবশ্যই কমেন্ট করবেন এবং এর সিটিং পজিশনটা কেমন অবশ্যই জানাবেন। এরপর আছে ম্যাট রেড বা ম্যাট কালারের এই ম্যাট মেটালিক রেড, এটা কিন্তু খুব চমৎকার একটা এগ্রেসিভ কালার। এবং সবথেকে আমার আবেগী যে কালারটা, আমার ব্যক্তিগত পছন্দের কালার হচ্ছে ব্লু কালার। আসলে এই ব্লু কালারটা খুব চমৎকার, ম্যাটের পরে ফিনিশিং, এবং ব্লু কালারটার গাড়ি রাইড করলে বা গাড়ির ছবি তুললে খুব চমৎকার একটা ফিল দেয়। এই বাইকটার স্পেশালিটি হচ্ছে যে বাইকটার CC more than 185 CC। এটার সাসপেনশন হচ্ছে যে ইউএসডি সাসপেনশন, যেটা খুব চমৎকার। এটা সাধারণত প্রিমিয়াম সেগমেন্টে থাকে, অর্থাৎ এটা কিন্তু কার্নারিং করার জন্য খুব চমৎকার একটা ফিল দেয়। এই সাসপেনশন নিয়ে বিস্তারিত আরও অনেক কিছু জানার আছে ভেনাস অটো আশ্রম মোড় হোন্ডা শোরুমে আসলে আমি আশিস সহ আমার টিম সবাই আপনাকে সাসপেনশন সম্পর্কে আরও বিস্তারিত জানাবে। এরপরে বলি এর আছে যে double disc single channel ABS তো থাকছে, পাশাপাশি বাইকটাতে রয়েছে ডাবল এক্সেলেশন কেবল, যেটা হচ্ছে যে আপনার টোটাল আপনি রেসিং মুডে গাড়ি চালাতে পারবেন, অর্থাৎ আপনার যেভাবে একে দাবড়াইতে চাবেন আপনি সেভাবে দাবড়াই দিবে। এরপরে ফুল সেট আপটা কিন্তু LED headlight, signal light, tail lamp সবগুলোই কিন্তু আপনার সিগন্যাল এলইডি সেট আপে আছে। হোন্ডার প্রত্যেকটা বাইক কিন্তু dry cell battery, viscous air filter এগুলো কিন্তু অলমোস্ট আছেই। তো সর্বোপরি এর বাইকটার মাইলেজ দর্শক খুব চমৎকার একটা মাইলেজ, 50 কিলো পার লিটার, 185 সিসির মধ্যে Hornet 2.0 50 মাইলেজ দিচ্ছে। আমার মনে হয় না এই সেগমেন্টে অন্য কোনো কোম্পানি আপনাকে এই ধরনের সুন্দর একটা মাইলেজ দিতে পারবে। এরপরে বলে প্রাইজিং, thanks to Honda খুব চমৎকার একটা প্রাইজিং করে রাখছে Hornet 2.0 2,89,000 টাকা। এবং এই 2,89,000 টাকা শুধুমাত্র যশোরবাসীর স্থায়ী বাসিন্দারা বাকিতেও পারচেস করতে পারবেন। এরপরে যারা চাচ্ছেন যে আপনারা টাকা ক্যারি করতে পারবেন না, তারা অনলাইন পে করতে পারবেন অ্যাপসের মাধ্যমে। এরপরে আসি রেজিস্ট্রেশন বিষয় এবং ড্রাইভিং লাইসেন্স বিষয়, সবগুলো কিন্তু এক ছাদের নিচে ভেনাস অটো সর্বদা আপনাদেরকে সহযোগিতা করবে। তো দর্শক, আজ ছিল এই পর্যন্ত। আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবারও আসবো, আবার নতুন কোনো অফার, নতুন কোনো বিষয়, নতুন কিছু নিয়ে। তো ততক্ষণ ভালো থাকবেন। Thank you, bye bye.